ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ওকে বাক্তিডিট ইংলিশ আপ দ্য অনার্স পড়ল ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মানে যে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তুরা এনা করেন তো কই শুনি এদেই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিডিএস এর কথা কয় মুজ কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি ফুটছে তুরাও ভাই করেন তো তুমি কই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কি শোক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকি আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো হয় কি জন্য ৪ টা গুলি মারলো আমার ভাইক আমার কইজাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকি হামাক তিনড্যা কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই